আমি তোমার জীবনে ততদিন পড়ে থাকব যতদিন তুমি একা থাকবে। যেদিন তোমার জীবনে অন্য কেউ চলে আসবে, সেদিন কোনো অভিযোগ ছাড়াই তোমার পিছু ছেড়ে দেব। কাউকে এমন কথা বলো না যাতে সে কষ্ট পায়। তুমি হয়তো মজা পাচ্ছ, কিন্তু খোঁজ নিয়ে দেখো ভেতরে ভেতরে সে শেষ হয়ে যাচ্ছে যে। কোথায় পাবো আমি তোমার মতো এমন একটা মানুষ যে দূরে থেকেও আমাকে এতটা ভালোবাসে, তাই না? কিন্তু তুমি হয়তো ভাবো তোমাকে ভালোবাসার মাঝে আমার কোনো স্বার্থ আছে, কিন্তু না, তোমাকে ভালোবাসার মাঝে আমার স্বার্থ হলো একটাই, যেটা হলো তোমাকে পাওয়া। এটা ছাড়া আর কোনো কিছুই স্বার্থ নেই আমার। আমি তোমাকে কোনোদিনও স্বার্থের জন্য ভালোবাসিনি। আমি তোমার হাতটা ধরেছি তোমাকে পাওয়ার জন্য, সারাটা জীবন তোমার সঙ্গে কাটানোর জন্য। এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই আমার। তোমাকে চেয়েছি শুধু তোমাকে হারানোর জন্য ভালোবাসিনি, কারণ তুমি আমার সব কিছুই যে প্রিয়। বুকটা ফেটে যায় তোমার সাথে একটু কথা বলার জন্য, কিন্তু তোমার সময়টা এতটাই দামি যে সেখানে আমার কোনো মূল্যই নেই।